মাত্র 80 টাকা থেকে শুরু আমাদের, মাত্র 80 টাকা থেকে আমাদের শীতের কালেকশন।
মাত্র 80। দেখেন প্রচুর কালেকশন রয়েছে এর মধ্যে, টাকা থেকে শুরু।
শুধু স্যাম্পলই 4000 পিসের মতো স্যাম্পল আমাদের এখানে দেখেন, সবগুলো স্যাম্পল, এগুলো প্রত্যেকটার বান্ডেল আছে, জাস্ট একটা করে স্যাম্পল রাখছি আমার দোকানে।
হ্যাঁ ওকে।
কাস্টমার আসলে এই স্যাম্পলগুলো একটা একটা করে দেখাবো, পছন্দ করবে, তারপর আমরা এই যে এরকম বান্ডেল বাই বান্ডেল দিয়ে দেবো। যারা আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস, বিভিন্ন ট্রান্সপোর্টে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই। একদম ভাই পুরো মার্কেট চ্যালেঞ্জ, এর থেকে কম মনে হয় না আর কেউ দিতে পারবে।
আচ্ছা, আর অনলাইনে মোটামুটি 5-10 হাজার টাকার অর্ডার করলে দিবেন, এই তো?
মোটামুটি location জি
আমরা বলে দিই, এটি হচ্ছে Dhaka Sadarghat ladies park market. আচ্ছা, লেডিস পার্ক মার্কেটের 5 নাম্বার গলিতে কত নাম্বার দোকান আপনাদের?
147 নাম্বার দোকান।
তো দর্শক, এই মুহূর্তে রয়েছে গেঞ্জি রাহাতের ভাইরাল কালেকশনে। আর যেহেতু সামনে শীত, ভাইদের এখানে এখন সম্পূর্ণ হচ্ছে শীতের কালেকশন, তাই না ভাই?
ইনশাল্লাহ ভাই শীতের কালেকশন মাত্র 80 টাকা থেকে শুরু, মাত্র 80 টাকা থেকে শুরু।
ওকে, আচ্ছা
চারটা সাইজ 80, 90, 100, 110, সুতি ফেব্রিক্স, কটন ফেব্রিক্স এগুলা।
আচ্ছা, ওকে, এভাবে হচ্ছে।
এগুলোর ভিতরে একটা খালি আপনাদের স্যাম্পল দেখাই।
আচ্ছা
এই যে কটন ফেব্রিক্সের ভিতরে 80 টাকা থেকে শুরু, চারটা সাইজ, 120 টাকা পিস।
আচ্ছা, 80 টাকা থেকে শুরু। এগুলো 120 টাকা ওদের কালেকশন, 120 টাকা।
100, হ্যাঁ বড়দের কালেকশন এগুলো আছে 120 টাকা পিস।
ওকে, 120। আচ্ছা, এর মধ্যে প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন, আপনাদের স্যাম্পল দেখাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার চমৎকার কালেকশন, 120 বুঝে 250 থেকে 300 টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে
আচ্ছা, মাত্র 120, প্রচুর কালেকশন আছে, 120।
মাটি লাগবে 120 টাকা।
এই 120 টাকা রেঞ্জের মধ্যে তো প্রচুর কালেকশন, তাই না?
এখানে আরো ডিজাইন আছে, এখানে আরো ডিজাইন আছে, আমি দেখাই দিই আপনাকে।
আচ্ছা, ওকে, 120।
120 এটা আছে, 120, 120, 20 টাকা।
তারা হচ্ছে ব্যবসা করতে চান তারাই যোগাযোগ। 120, এটাও 120, 120 না?
দেখছেন
একটা করে স্যাম্পল দেখাচ্ছি, তাতেই দেখেন কি পরিমাণে কালেকশন।
প্রত্যেকটা ছটা করে কালার পাবেন। যে কোনো প্রবলেম হবে আমাদের মেমোতে নাম্বার আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ওকে, মাত্র 120 টাকা।
120 টাকা যতটুকু সম্ভব আপনাদেরকে আমরা ছাড় দিয়ে ব্যবসাটা করার চিন্তা ভাবনা করি।
আচ্ছা, একেবারে ভাইরাল কালেকশন 120।
জি ভাই, আর এমনি এটার মধ্যে ভাই ডিজাইন দেখালে সারাদিন পার হয়ে যাবে। জাস্ট একটু
এখন হচ্ছে আরো স্পেশাল কিছু কালেকশন দেখাবো দর্শক।
এই দেখেন কলারওয়ালা গেঞ্জিও মাত্র 120 টাকা।
ওকে ওকে, এগুলো হচ্ছে 120 টাকা করে। দেখেন কত, এটা হচ্ছে 6টা করে কালার থাকবে, 120 টাকা করে।
এগুলা কালার দিবে ভাই কেউ 120 টাকা পিস, অনলি 120 টাকা।
আচ্ছা, 120 টাকা করে, কত চমৎকার কালেকশন।
প্রত্যেকটা 6টা করে কালার। ফোন দিলে আপনাদেরকে আমি আমার এগুলার ছবি তোলা আছে, আমি ছবি পাঠাই দেব।
আচ্ছা, ওকে, এগুলো 120 করে। আচ্ছা, এগুলো একেবারে চায়না কোয়ালিটি।
কোয়ালিটি অনেক ভালো, চায়না কোয়ালিটি 260, 260।
ওকে, 260, এগুলো হচ্ছে 260। এর মধ্যে প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালার। একটা ডিজাইন আপনাকে দেখাবো ভাই, ডিজাইন তো শেষ নাই,
ওকে, শেষ নাই। শীতে যারা ফুল স্লিভ টি শার্ট থেকে শুরু করে হুডি সব ধরনের কালেকশন নিতে চান, সুইট শার্ট নিতে চান, অবশ্যই আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
বছর ধরে বিক্রি করতেছি, এটা চলতেছে ভাই, বুঝছেন।
10 বছর ধরে এই প্রোডাক্টটা চলে। ওকে, আচ্ছা, ওকে, এগুলো প্রাইস কেমন?
তারপরে এই যে আছে গুলগলা, এগুলো মাত্র 110 টাকা, 110 টাকা।
110 টাকা। ওকে, আচ্ছা, এটাও কি 110?
এটাও 110। এটা আছে হাই গলা গুলগলা, 3 সাইজ 110 টাকা, 3 সাইজ এগুলো আছে।
ওকে, আচ্ছা, 110 টাকা। হচ্ছে 3 সাইজ 110 টাকা।
এখন দেখাবো আপনাকে কিছু চায়না ফেব্রিক্সের ভিতরে ডাক্সের আইটেম, মাত্র 320 টাকা পিস, মাত্র 320 টাকা।
আচ্ছা, এই যে দেখেন 320 টাকা এগুলো। আচ্ছা, এগুলো হচ্ছে 320 টাকা করে।
খুচরা মূল্য আছে 99 টাকা মাত্র।
দেখেন কত চমৎকার, খুচরো মূল্য দেওয়া আছে 999 টাকা। ওকে, এটাও 320 20 ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন।
একদম 320,
দেখেন মাত্র 320 টাকা।
320 টাকা,
এই যে দেখেন মাত্র 320 টাকা, প্রচুর কালেকশন।
মাত্র 320। প্রত্যেকটা কিন্তু 6টা করে কালার, বুঝছেন? একটা করে খালি স্যাম্পল দেখাচ্ছি আপনাকে
এক পিস করে আমরা স্যাম্পল দেখেন, দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এই শীতে যারা সব থেকে ভালো মানের গেঞ্জি পাইকারি নিতে চান, এক গেঞ্জি হাতের ভাইরাল কালেকশনে চলে আসবেন Dhaka Sadarghat ladies park market 5 number গলিতে। এই যে দেখেন,
ভাই। সবচেয়ে ভালো কোয়ালিটি রাখার চেয়ে ভালো কোয়ালিটি, কারণ কাস্টমার একটা মাল এক পিস এক পিস করে তার জন্য বেচা শান্তি পায়, আরাম পাইলে তারা অবশ্যই আসবে এই প্রতিষ্ঠানে। দেখছেন মালে, দেখছেন একটা সুতো হবে।
আচ্ছা মালের ফিনিশ।
যাবো সুইপ শার্টের ভিতরে
আচ্ছা, এখন আমরা সুইপ শার্টের মধ্যে কিছু এখন দেখাবো সুইপ শার্টের কালেকশন।
মাত্র 260 টাকা, বুঝছেন?
260। আচ্ছা
এগুলা কোয়ালিটি বুঝতে হবে, একটু আপনাকে ধারণা দিয়ে ছবিতে কিছু বুঝবেন না।
200 টাকা। জি
এইটা হলো একবার নর্মাল কোয়ালিটি, আর আমি এটা রাখছি জাস্ট ভালো মন্দ বোঝানোর জন্য।
আচ্ছা,
আমি কিন্তু এই মাল বিক্রি করি না, আমার কাস্টমার এসে কম দামি চাইলে আমি এই মাল দেবো না, কারণ আমি কোয়ালিটিটা ভালো রাখার চেষ্টা করি।
বোঝানোর জন্য। আচ্ছা আচ্ছা,
ফার্স্ট ক্লাস কোয়ালিটিগুলো দেখাচ্ছি, এগুলো হলো 260 টাকা।
এগুলো হচ্ছে 260 টাকা।
এগুলো মাল নিবে তারা তো দামাদামি করার কোনো চান্স না, একদম ফিক্সড রেট বলে দিছি এক, কারণ তারা শুধু ফোন দিয়া বলবে ভাই সুইপ শার্ট দেন এত পিস এত পিস, ইনশাল্লাহ 260 টাকা।
তার কারণে একেবারে ফিক্সড রেটটা বলে দেন, যতটা কমে পারেন ততটা ভিডিওতে বলার চেষ্টা। ওকে আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট একেবারে ইউনিক এবং একেবারে সুপার কোয়ালিটি, একেবারে শীত উপলক্ষে তৈরি করা।
ভাই
যারা পাইকারি নিতে চান এই বছরে কিন্তু এই প্রোডাক্টগুলো একেবারে ইচ্ছা।
এগুলা সাইজ আছে দুইটা করে, M L XL, মাত্র 260 টাকা থেকে অনলাইন কালেকশন।
ওকে, এই যে দেখেন এর মধ্যে এমএল এক্সেল সাইজ আছে। কত করে ভাই?
350 টাকা বেচি, একদম 320।
ভাই এগুলা তো অনলাইনে 600 700, দুই পিস 1500 টাকা বিক্রি করে অনেকে।
ব্যাপারই না ভাই, ভাই ব্যবসার নীতিটা যদি আপনি ঠিক টাকা মাত্র অনলি 320 টাকা নাম্বারই করলে ব্যবসাটি টিকবে না।
320 টাকা। ওকে দেখেন 300।
এটা আমার নিজের প্রতিষ্ঠান, আমি কেউ কম দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা
রাহাত ভাই একদম আনকমন জিনিস এবং আনকমন কোয়ালিটির এগুলোই আমি রাখার চেষ্টা করি।
ওকে, এখানে অনেক কালেকশন আছে, আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন অথবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। মোটামুটি।
এখন আপনাকে আমি হুডি তো দেখাইতে পারলাম না, কিন্তু হুডি কিছু আইটেম দেখাই দেই যেগুলা খুব ভাইরাল কালেকশন, hoodie collection, মাস্ক দেওয়া আছে।
আচ্ছা এই যে দেখেন এগুলো হুডির কালেকশন। আচ্ছা আচ্ছা, মাছ হুডি।
এটার কাপড়টা হলো একদম মোলায়েম কাপড়, এটা ভুসকা উঠবে না।
ওকে,
এটা হইলো একদম 280 টাকা, যা দেখাইতেছি 280।
একদম 280 টাকা। হ্যাঁ আচ্ছা, এগুলো হচ্ছে 280 করে, তাই না?
পকেট আছে, প্লাস টুপিতে আস্তর আছে, মাস্ক আছে।
আচ্ছা, একেবারে এই যে দেখেন মাছ হুডি। ওকে,
অনলি 280 টাকা।
280 করে না?
একমাত্র গেঞ্জি রাহাত দ্বারাই সম্ভব।
আচ্ছা
ভালো কোয়ালিটির মালটা যদি নিতে চান আপনারা যোগাযোগ করবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন 280 করে।
এই একটা আছে 280 করে মাস্ক হুডি, 280 টাকা করে মাস্ক হুডি।
আচ্ছা
এবং জোড়া যা তো ডিজাইন ভাল লাগে যে ভাই আমাকে ডিজাইন বাড়ায় দেন, আমি আপনাকে ডিজাইন বাড়ায় দিতে পারবো।
জি ওকে আচ্ছা, তো এভাবে প্রচুর কালেকশন, একেবারে ফুল হাতা গেঞ্জি বাচ্চা বড় থেকে শুরু করে মাত্র 80 টাকা থেকে কালেকশন শুরু।
দেখছেন? তবে মার্কেটে আপনি অনেক ভিডিও পাবেন, অনেক কিছু পাবেন, কিন্তু আপনার জায়গা মতো আসতে হবে।
জি জি
আপনি যদি দেখা গেল বকর চক্কর দোকান থেকে মাল নেন, তারা ওই ব্যবসাটাকে ওরকম ভাবে দেখে না।
আচ্ছা আচ্ছা
আমি যেরকম ভাবে দেখি একটা ভালোর দিক দিকে একটা মনের স্যাটিসফাই, তারপরে হইলো সে বেচা শান্তি পাইলে আবার দুয়ার একটা ব্যাপার আছে, এগুলা সবাই দেখবে না, ওরা চিন্তা করে অন্যটা, কিন্তু আমি চিন্তা করি আরেকটা, যে আজকে আমার থেকে লাভের হিসাব করলে হবে না, ব্যবসা করতে হবে সুন্নতি ব্যবসা।
আচ্ছা, শুধু লাভের হিসাব করলে তো হবে না, কাস্টমারের তো ভালো সার্ভিস দিতে হবে।
কাস্টমার 6 পিস চাইলো, আমাকে 6 পিসই দিতে হবে, আমি যদি আবার 12 পিস ভরি দেই তাহলে এই ব্যবসাটা হইল না।
আচ্ছা আচ্ছা,
ব্যবসা করতে হবে একদম সলিড হালাল উপায়ে।
ওকে,
মাত্র 280 টাকা পিস হুডি।
আচ্ছা, 280 টাকায় হুডি।
আর এই যে আছে হাই গলা গুলগলা, দেখছেন কালার, তিনটা সাইজ 90, 100, 110।
আচ্ছা, ওকে
এভারেজে হলে 110 টাকা পিস নাকি?
ওকে, আচ্ছা, 110 টাকা।
এভারেজ হলে 110 টাকা পিস, 110 পিস, এভারেজে 110 টাকা পিস পড়ে।
ওকে
তো যারা যারা নিতে চান খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ কি এই আইটেমগুলো যা দেখাইছি ইনশাল্লাহ ভিডিওটা ছাড়ার পরে আশা করি ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
ওকে,
যাদের প্রয়োজন আছে তারা আগে আগে যোগাযোগ করবেন। আর রেটের বিষয়ে 100% নিশ্চিত থাকবেন।
লোকেশনটা আবার একটু বলে দেন।
লোকেশনটা হচ্ছে Dhaka Sadarghat ladies park market, 147 number দোকান, বা 5 নাম্বার গলিতে এসে আমাকে ফোন দিলেও হবে। লেডিস মার্কেটে যারা হাত ভাইয়ের দোকান কোনটা বা 147 নাম্বার দোকান, বা সবাই আপনাকে দেখাই দেবে এক নামে।
ওকে, ধন্যবাদ আপনাকে।
Vlogs.